আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে একটি জমি দেখাবো আপনাদেরকে। এটা হলো দুই শতাংশ সাতাশি পয়েন্টের একটি প্লট, দুই শতাংশ সাতাশি পয়েন্ট। আর জমির সাথে রোড আছে আট ফিটের। এই যে রোডটি দেখতে পাচ্ছেন এটা হলো আট ফিটের রোড। এই রোডটি গিয়ে ওই সামনে দিয়ে মিশেছে ষোলো ফিটের রোডের সাথে। আর একটু সামনেই, এখান থেকে একটু সামনেই হলো সাভার বিরুলিয়া মেন রোড। তো মেন রোড থেকে এই প্লট পর্যন্ত হেঁটে আসতে সময় লাগবে সর্বোচ্চ এক থেকে দেড় মিনিট। তো অনেকেই ছোটো প্লট খুঁজছিলেন রিজনেবল প্রাইজের মধ্যে, তাদের জন্য আজকের ভিডিওটি। তো এই হলো আমাদের আট ফিট রোড, এটা দলিলে গাওয়া রোড, প্রত্যেকেই ব্যবহার করবে। এই প্লটের মালিক, এই এই প্লটের মালিক। এখানে দুইটা প্লট ছিল পাঁচ শতাংশ করে, এই একটা প্লট, এই একটা প্লট পাঁচ শতাংশ করে, এই দুইটাই বিক্রি হয়ে গেছে। আর এরপরে এই দুইটা প্লটের পরে এই আট ফিটের রোডের রোডের পাশেই দুই শতাংশ সাতাশি পয়েন্টের একটি প্লট বিক্রি হবে। তো যারা অল্প দামের মধ্যে একটি সুন্দর প্লট খুঁজছিলেন, উঁচু প্লট, তাদের জন্য এই ভিডিওটি। তো আমাদের প্লটের সাইজটা দেখাচ্ছি। প্লটের শুরু হলো এখান থেকে শুরু করে ওই কর্নার পর্যন্ত, ওখান থেকে শুরু করে ওই কর্নার পর্যন্ত, ওখান থেকে শুরু করে এই যে একটা বাঁশের খুঁটি এই পর্যন্ত। এখানে টোটাল জমির পরিমাণ দুই শতাংশ সাতাশি পয়েন্ট। তো যারা এরকম ছোট প্লট খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ কম দামের মধ্যে জমিটি পাবেন। আর এই যে জমির পাশে আমি আপনাদেরকে একটু আশেপাশের লোকেশনটা দেখাচ্ছি। এই জমির পাশে একটা জুতার ফ্যাক্টরি, এখানে প্রচুর ওয়ার্কার কাজ করেন। আর এই যে একটা বহুতল ভবন, এই একটা বহুতল ভবনের কাজ চলছে, এই একটা কার্টুন ফ্যাক্টরি, ওই যে একটা বহুতল ভবন, তার পাশে আরও অনেকগুলো ভবন হচ্ছে। তো এখানে ভাড়ার চাহিদা অনেক, যেহেতু অনেক ফ্যাক্টরি আছে এখানে, যে কারণে ভাড়ার চাহিদা অনেক। তাই যারা এই জমিটি নেবেন তারা চাইলে রুম করে ভাড়া দিয়ে দিতে পারেন আপাততর জন্য, অথবা নিজেরা থাকার জন্য নিতে চান তাহলেও করতে পারেন। কারণ হলো এই প্লটের মালিক, ওই প্লটের মালিক, ওনারা খুব শীঘ্রই ওনাদের বাড়ির কাজ ধরবেন। তো ওই যে বাড়ি দেখতে পাচ্ছেন, তো যারা থাকার জন্য নিতে যাচ্ছেন তারা ইনশাল্লাহ রিজনেবল প্রাইসের মধ্যে এটা পেয়ে যাবেন। আর যারা চাচ্ছেন যে না এখন বাসা করবেন না, ভাড়া দিয়ে দিবেন, ভাড়ার চাহিদা থাকলে, তো তাদের জন্য এটা আদর্শ প্লট হতে পারে। এখানে এক একটা রুম উঠিয়ে দিলে মিনিমাম তিন থেকে সাড়ে তিন হাজার, চার হাজার টাকা এরকম ভাড়ার চাহিদা আছে। আর এটার লোকেশন হচ্ছে সাভার বিরুলিয়া আকরান বাজার থেকে একটু পশ্চিমে ছোট কালিয়াকৈর গ্রাম। সাভার বিরুলিয়া আকরান বাজার থেকে একটু পশ্চিমে ছোট কালিয়াকৈর গ্রাম। তো যারা এরকম ছোট জমি খুঁজছিলেন বিরুলিয়া ইউনিয়নের মধ্যে, তাদের জন্য আশা করি এই প্লটটা পছন্দ হবে। আবারও বলে দিচ্ছি, প্লটের পরিমাণ হইল দুই শতাংশ সাতাশি পয়েন্ট, দুই শতাংশ সাতাশি পয়েন্ট। রোড হচ্ছে আট ফিট, আট ফিট রোড, যদিও এখানে কাঁচা রোড, এখানে বর্তমানে কাঁচা রোড আছে। একটু সামনে গেলেই ইট সোলিং রোড।
আর জমির দামটা তারপর একটু বলে দিই। জমির শতাংশ প্রতি মূল্য চাচ্ছিলাম আমরা সাত লক্ষ টাকা করে, সেই হিসাবে টোটাল জমির মূল্য আসে বিশ লক্ষ সামথিং। তো আমরা প্যাকেজ হিসেবে বিশ লক্ষ টাকাই দাম চাচ্ছি। এখানে সামান্য কিছু আলোচনার সুযোগ আছে। তো যারা নিতে চাচ্ছেন ইনশাল্লাহ তারা আমাদের কমেন্ট বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো একটি প্লট পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।